Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়েও আপডেট দেওয়ার রয়েছে। ইস্টবেঙ্গলে আনোয়ার আলী কনফার্ম হয়ে গেল। আনোয়ার আলীকে স্বাগত জানাতে গিয়ে এয়ারপোর্টে এক্সট্রা টাইম বাংলার সাংবাদিকের কী হলো সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। কিছু ইন্টারেস্টিং টপিক নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটি। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেব জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেনের ঘাড়ে চোট ছিল, যার ফলে তিনি দুদিন বল পায়ে অনুশীলন করেনি। তবে গতকাল থেকে তিনি কিন্তু বল পায়ে অনুশীলন শুরু করে দিয়েছে। আর ডার্বি ম্যাচে তিনি কিন্তু ডেবিউ করতে চলেছে। তার ডেবিউ ম্যাচ কিন্তু ডার্বিতেই হতে চলেছে আঠেরো তারিখ। তো জেমি ম্যাকলারেন কিন্তু ডার্বি ম্যাচে খেলবে, যেটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট চূড়ান্ত। তো দেখা যাক জেমি ম্যাকলারেন তার প্রথম ম্যাচে কতটা ভালো করতে পারে। অলরেডি গ্রেগ স্টুয়ার্ট, আপুইয়া তারা কিন্তু বেশ ভালোই খেলেছে। স্টুয়ার্ট ডেবিউ ম্যাচে গোলও পেয়ে গিয়েছে। তো ম্যাকলারেনের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে ডার্বির মতো ম্যাচে এবং তার ডেবিউ ম্যাচে তিনি কী করেন। তোমাদের কি মনে হয় ম্যাকলারেন কী করতে পারে এই ম্যাচে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় এক্সট্রা টাইম বাংলার সাংবাদিককে নিয়ে, তো অরিত্রদা সেখানে কিন্তু গিয়েছিল আনোয়ার আলীকে স্বাগত জানানোর ভিডিও করতে। তো সেই জায়গায় তাকে কিন্তু গুরুতর জখম হতে হয়েছে, বর্তমানে তিনি হসপিটালেও রয়েছে। তো এটা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুবই খারাপ একটা বলতে পারো। তবে সব ইস্টবেঙ্গল সমর্থক নয়, কিছু কিছু ইস্টবেঙ্গল সমর্থক রয়েছে যারা কিন্তু এর আগেও অনেক বাজে বাজে কাজ করেছে। যেমন এর আগের বারে ডার্বি হেরে যাওয়ার পরে সাদিকু কামিংসদেরকে খুবই বাজেভাবে গালাগালি করেছিল। ঠিক এইবারে কিন্তু আনোয়ার আলী যখন এয়ারপোর্টে আসে ইস্টবেঙ্গল ক্লাবে যোগ দেওয়ার জন্য বা সই করার জন্য, যে কোনো কারণে তো তিনি অবশ্যই এসেছেন। ইস্টবেঙ্গলের উত্তরীয় তার গলায় ছিল, আর কলকাতায় এসেছে মানে তিনি তো ম্যাচ দেখতে আসেনি বা কলকাতায় ঘুরতে আসেনি, তিনি কিন্তু ইস্টবেঙ্গলে সই করার জন্যই এসেছে। তো সেই জায়গায় আনোয়ার আলীকে welcome জানাতে গিয়ে কিন্তু এক্সট্রা টাইম বাংলার সাংবাদিক অরিত্রদা তিনি কিন্তু গুরুতর জখম হয়েছে, যিনি বর্তমান সময়ে হসপিটালে ভর্তিও রয়েছে। তো এটা আমরা ইস্টবেঙ্গল সমর্থকদের থেকে আশা করি না। আশা করব পরবর্তী সময়ে তারা এই ভুলগুলো খুব তাড়াতাড়ি শুধরে নেবে, এটা কিন্তু আমরা একদমই আশা করতে পারি না। প্রতিদ্বন্দ্বিতা মাঠের মধ্যেই ঠিক আছে, মাঠের বাইরে সবাই কিন্তু একে অপরের বন্ধু, এটাই আমরা আশা করব। পাশাপাশি যদি কথা বলা যায় একজন দুর্দান্ত বিদেশি সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে, যার নাম স্টিভান জোভেটিক। আর স্টিভান জোভেটিক একজন চৌত্রিশ বছর বয়সী মন্টেনগ্রোর সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। মন্টেনগ্রোর জাতীয় দলের হয়েও তিনি খেলেন। অসাধারণ একটি স্ট্রাইকার, বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে। তার সঙ্গে কেরালা ব্লাস্টার্স এফসি অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় সিক্সটি পার্সেন্ট প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। খুব দ্রুত কেরালা ব্লাস্টার্স এফসি এই স্টিভান জোভেটিককে সই করিয়ে ফেলতে পারে, যেহেতু জোসুয়া সতিরও তিনি কিন্তু রুলড আউট হয়ে গিয়েছে আর তাকে কিন্তু কেরালা বিদায়ও করে দিয়েছে। তার পরিবর্তেই কিন্তু এই দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ডকে সই করাতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি। পাশাপাশি যদি মাখান ছুটেকে নিয়ে কথা বলা যায়, যিনি একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। লাস্ট ইয়ার হায়দ্রাবাদ এফসি থেকে লোন ডিলে এফসি গোয়াতে খেলছিলেন, আবারও হায়দ্রাবাদ এফসিতে ফিরে গিয়েছে। আর যেমনটা খবর রয়েছে তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কলকাতার ক্লাব মোহামেডান এসসি। সব কিছু ঠিকঠাক থাকলে মাখান ছুটেকে আমরা মোহামেডান এসসির জার্সিতে খেলতে দেখতে পারি। পাশাপাশি হায়দ্রাবাদ এফসির আরও একজন দুর্দান্ত প্লেয়ার যার নাম অ্যালেক্স সাজি। আর অ্যালেক্স সাজি একজন চব্বিশ বছর বয়সে ইন্ডিয়ান রাইট ব্যাক, রাইট ব্যাকের পাশাপাশি সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। শোনা যাচ্ছে মোহনবাগান তার সঙ্গেও কথাবার্তা শুরু করেছে, তাকে নেওয়ার জন্য কিন্তু মোহনবাগান মরিয়া রয়েছে বর্তমান সময়ে। যেহেতু আনোয়ারকে তারা পাচ্ছে না, তো সেই জায়গায় আনোয়ারের প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু অ্যালেক্স সাজিকে চয়েস করছে বর্তমান সময়ে। তো অ্যালেক্স সাজির ডিলটা ডান করতে পারে কি, এটাও কিন্তু দেখার একটা বড় বিষয় থাকবে। পাশাপাশি প্রীতম কোটালকেও তারা নেওয়ার ট্রাই করছে। তিরিশ বছর বয়সী ভারতীয় এই রাইট ব্যাককে কিন্তু নেওয়ার জন্য এক প্রকার সোয়াপ ডিলও করতে রাজি রয়েছে বর্তমান সময়ে মোহনবাগান সুপার জায়ান্ট। খুব সম্ভবত প্রীতম কোটালকে আমরা আরও একবার মোহনবাগানের জার্সিতে দেখতে পারি। প্রীতম কোটাল কিন্তু বর্তমান সময়ে কেরালার হয়ে ডুরান্ড কাপে খেলছে। আশা করা যায় আইএসএল শুরু হওয়ার আগেই প্রীতম কোটালকে মোহনবাগান আরও একবার ঘরে ফিরিয়ে আনবে। তো আনোয়ারের প্রপার রিপ্লেসমেন্ট কে হতে পারে, অ্যালেক্স সাজি নাকি প্রীতম কোটাল? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আমি অবশ্যই প্রীতম কোটালকেই চাইবো, একজন সিনিয়র প্লেয়ার, এর আগে মোহনবাগানে খেলে গিয়েছে, ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। তো অ্যালেক্স সাজি তিনিও কিন্তু বেশ ভালো খেলে, হায়দ্রাবাদ এফসির হয়ে দুরন্ত খেলেছে। তো দুজনেই বেস্ট একটা অপশন। তবে মেনলি আমি প্রীতম কোটালকে দেখতে চাই, তোমরা কাকে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.